আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। কিছু বলবো, আপনারা যারা Europe আসার জন্য বিভিন্ন জায়গায় ফাইল দিচ্ছেন, আসলে আপনারা কাদের কাছে ফাইলগুলো দিচ্ছেন বা কে কীভাবে কাজ করতেছে, বেশিরভাগই মানে যারা আমাদেরকে নক দেন, নক দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই একটা ভালো এজেন্সির কথা বলেন বা কোথায় ফাইল দিলে বেটার হবে বা এগুলো বলেন, এগুলো জানতে চান। তো আসলে একটা ভালো এজেন্সি বা কে ভালো কাজ করবে এটা আসলে কখনোই নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না, ঠিক আছে? আমি অনেক ভালো ভালো এজেন্সি দেখছি যারা বিভিন্ন দেশ নিয়ে অনেক ভালো ভালোভাবে কাজ করছে, অনেক ভালো ভিসা করছে, সব কিছু হয়েছে। বাট দিন শেষে একটা সময় দেখা গেছে কি তো ওই এজেন্সি মানে কোনো একটা কারণে ফ্রড হয়ে গেছে বা অনেক লোকের ফাইল নিছে সেই করতে পারে না। আবার আমার এমনও অনেক এজেন্সি দেখছি আর যারা দুই একটা ভিসা করছে সেটা ফেসবুকে হাইলাইট করে পরে অনেকগুলো ফাইল কালেক্ট করে অনেকগুলো টাকা কালেক্ট করে হাওয়া হয়ে গেছে। তো এরকম কিন্তু দিন শেষে কিন্তু আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির লোকজনই বা আমরা যারা আছি, যারা আসলে একটু কম জানি Europe সম্পর্কে, তারা কিন্তু অনেকবার প্রতারিত হচ্ছি। সো এই ধারাবাহিকতাগুলো নিয়ে আমি আসলে এখন থেকে স্টেপ বাই স্টেপ ভিডিও দিব। তো এটা হচ্ছে এজেন্সি নামা পর্ব হিসেবে আমার প্রথম পর্ব। তো এই যেখানে আমি বলি সেটা হচ্ছে আপনারা মানে ভালো এজেন্সির জন্য, মানে Europe যদি আপনার ড্রিম হয়ে থাকে Europe আসার জন্য, তাহলে আপনার প্রথমে আসলে যে কাজটা করবেন আর সেটা হচ্ছে আপনাকে প্রথম চিন্তা করতে হবে Europe এর কোন দেশগুলোতে ভিসা রেশিও ভালো। তো এটা জানার জন্য আপনার যে একেবারে বড় কুতুব হইতে হবে, কোনো লয়ার কাছে যেতে হবে, আহামরি কিছু করতে হবে এমন কিছুই না ভাইয়া, একদম খুবই সিম্পল। আপনি গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? ওখানে গিয়ে সার্চ করবেন জাস্ট আসলে বাংলাদেশিদেরকে বা এশিয়ানদেরকে Europe এর কোন কান্ট্রিটাতে কাজের প্রচুর চাহিদা আছে বা ভিসা রেশিও ভালো আছে, সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যেমন রিসেন্ট এখন যদি বলি, বর্তমানে Europe এর ভিতরে সবচাইতে ভালো ভিসা হচ্ছে আপনার সার্বিয়াতে, ক্রোয়েশিয়াতে, রোমানিয়াতে। এই তিনটা কান্ট্রিতে প্রচুর বাংলাদেশি আসতেছে, সরি বুলগেরিয়াও আছে এখানে, চারটা কান্ট্রিতে প্রচুর বাংলাদেশের ভিসা হয়েছে গত কয়েকদিনে, গত কয়েক বছর ধরে হচ্ছে, এখনও হচ্ছে, সামনেও হবে। সো এগুলো হচ্ছে রিসেন্ট কান্ট্রি যেগুলোতে ভালো ভিসা হচ্ছে। সো আপনি এখন টার্গেট করতে হবে যে এই চারটা কান্ট্রির ভিতরে এখন আপনি যখন পেয়ে গেলেন যে কোন কান্ট্রিগুলোতে ভালো ভিসা হচ্ছে, ওকে, দেন এখান থেকে আপনার বাজেট অনুযায়ী আপনি একটা কান্ট্রি চুজ করবেন। আপনার যদি বাজেট কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই সার্বিয়া চুজ করবেন। আপনার বাজেট যদি আরও বেশি হয়ে থাকে বা আপনি ধরেন মিডল ইস্ট আছেন, মিডল ইস্ট থেকে আসবেন, সেক্ষেত্রে মিডল ইস্ট থেকে ভিসা হয় ক্রোয়েশিয়ার ভালো, তাহলে আপনি ক্রোয়েশিয়া চুজ করবেন। দেন এভাবে আপনি যখন একটা কান্ট্রি চুজ করবেন আপনার বাজেট অনুযায়ী, দেন আপনাকে এখন ঠিক করতে হবে কি, তাহলে আমি এখন একটা নিজে ফার্স্টে ট্রাই করবেন যে নিজে কীভাবে ওয়ার্ক পারমিট বের করা যায়। তো নিজে নিজে আসলে ওয়ার্ক পারমিট বের করা অতটা ইজি না। এই নিজে নিজে ওয়ার্ক পারমিট বের করার প্রসেস নিয়ে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন। বাট অতটা সহজ না, সবার ওই ধরনের ব্যাকগ্রাউন্ড কোয়ালিফিকেশন বা ওটা নাই। সো নিজে নিজে সবাই পারবেন না, তারপরও চেষ্টা করবেন নিজে নিজেই করার। তারপর যদি নিজে নিজে না পারেন, দেন আপনার এখন থার্ড স্টেপে আপনার অপশন আসবে যে এখন আমার এজেন্সি ধরতে হবে, দেন এখন আপনার একটা ভালো এজেন্সি খুঁজতে হবে। এখন আপনি যদি ভালো এজেন্সি খুঁজতে যান, তাহলে আপনাকে বেশ কিছু মানে পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে, ওগুলা নিয়ে আপনি আগাইতে হবে, দেন আপনি একটা ভালো এজেন্সি খুঁজে পাবেন। সো আপনাকে এখন হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে, আপনি ভালো ভালো সবাই বলে রেপুটেড, ঠিক আছে, ওদের কাছে গিয়ে আপনার কোনো লাভ নেই। আপনি যে কান্ট্রিটাতে যাবেন ওই কান্ট্রি নিয়ে কোন কোন এজেন্সিগুলো কাজ করে এটা নিয়ে, বা ওই দেশে যে সকল বাঙালিরা আছে ওদের সাথে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো ইনফরমেশন পেয়ে যাবেন। আপনার বাংলাদেশি যে সকল ভাইরা ওসব কান্ট্রিতে আছে ওদের থেকে যখন আপনি ইনফরমেশনগুলো নেবেন, তারা কীভাবে গেছে, কীভাবে প্রসেস করছে, দেন ওদের থেকে ওরা যে এজেন্সিগুলোর মাধ্যমে গেছে ওই এজেন্সিগুলোর কাছে গিয়ে আমার মনে হয় না আপনার কোনো আহামরি ফায়দা হবে। ফার্স্ট অফ অল এই জন্য আমি কথাটা কেন বললাম, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে সকল এজেন্সিগুলো কাজ করে তারা আসলে হিউজ একটা অ্যামাউন্ট ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে থাকে। সো এই অ্যামাউন্টটা নেওয়ার পরে তারা এই অ্যামাউন্টটা কিন্তু অ্যাজ এ স্কিল ওয়ার্কার একটা লোক কিন্তু কখনো এত টাকা দিয়ে Europe এ আসে না বা দেওয়ার জন্য না। তো তারা করে কি, ভালো ভালো ফ্যামিলির যে ছেলেপেলে আছে ওরা ওই টাকা দিয়ে আসে, আসার পরে ওরা কিন্তু ওই কোম্পানিতে কাজ করে না, ওরা পালিয়ে যায়। সো এই পালিয়ে যাওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে আপনার ওই এজেন্সির রেপুটেশন খারাপ হয়ে যায়। তখন নেক্সট টাইম কিন্তু ওই এজেন্সিটা কিন্তু ওই লয়ারের কাছ থেকে ডিমান্ড পায় না। ডিমান্ড না পাওয়ার কারণে সে ওই এজেন্সিটা কিন্তু লোক পাঠাইতে পারে না, কারণ তার রেপুটেশন খারাপ হয়ে গেছে। সে 10টা লোক দিছে, 10টা লোকই পালাই গেছে, বা একটা লোক আছে 9টা লোকই পালাই গেছে। তো তার রেপুটেশন খারাপ হয়ে গেছে, সে কিন্তু দ্বিতীয়বার ওই লয়ার থেকে কাজ দিবে না বা ওই কোম্পানিও তার থেকে লোক নিবে না। কিন্তু বাংলাদেশে কিন্তু তার রেপুটেশন অলরেডি ভালো হয়ে গেছে, সে 10টা লোক পাঠাইছে। এখন সে কি করবে, সে এটা হাইলাইট করে কিন্তু সে অনেকগুলো, এখন সে 100টা 1000ও ফাইল কালেক্ট করে ফেলতে পারবে। সো এই পারলে কিন্তু সে কিন্তু তার কাছে ডিমান্ড নাই, তো তার কাছে ফাইল দিয়ে ফাইল রেখে কোনো লাভ নাই। সো আপনারা যেটা করবেন, মানে ওখান থেকে মানে ভালো এজেন্সি বা ভালো একটা ইয়ের কাছে গিয়ে কোনো লাভ নাই, আপনাকে দিনের পর দিন ঘোরাবে, আসলে সে কিন্তু কাজ করতে পারবে না। সো আপনাকে আসলে খুঁজতে হবে এমন একটা এজেন্সি যে সত্যি কাজ করতে পারবে এবং যার রেপুটেশন ভালো, বাজেট ডাজন্ট ম্যাটার, যার রেপুটেশন ভালো, যে ভালোভাবে কাজ করতে পারবে, আপনাকে পাঠাইতে পারবে, এরকম একটা এজেন্সি অবশ্যই খুঁজে বের করতে পারে। সেটা নিয়ে আমি দ্বিতীয় পার্ট ভিডিও বের করবো খুব দ্রুত।